হৃদয় সাথী ভুইলা গেল জানি না কোনখানে, জানতে খুব ইচ্ছে।
এইবার দিনহাটা স্বপ্ন ছোঁয়া প্রোডাকশন নিয়ে আসলো বাংলা sad song.
নিজের থেকেও তোমায় আমি বাসি কত ভালো।
ব্রেকআপ কিংবা খুব দুশ্চিন্তায় আছেন? দেখুন তো, আপনার দুঃখগুলো মিলে যাবে ঠিক আমাদের গানের সঙ্গে।
তোমার জন্য হৃদয় কাঁদে,
ঠিক যেন সত্যি ঘটনার মতোই এ গান আপনার কাহিনী, আপনার প্রাত্যহিক জীবনে ঘটে যাওয়া ঘটনার উপর নির্ভর করেই আমাদের এই স্যাড সং।
আমি ভালোবাসি নিজের চেয়েও।
ভালোবাসার কারণে মানুষ কিভাবে দিশেহারা হয়ে যায় তাই তুলে ধরা হয়েছে এই গানের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে সেই দৃশ্য। গানটি গেয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী স্বর্ণ রাজ।
রাতের অন্ধকারেতে জোনাকিরা
লিরিক্স লিখেছেন সং রাইটার জোবাব হোসেন। গানটি পরিচালনা করেছেন ফারুক খান। অভিনয়ে লাবু, ফারুক, প্রিয়াঙ্কা। গানটিতে দেখানো সমস্ত দৃশ্য শুট করা হয়েছে কোচবিহারের বিভিন্ন জায়গায় এবং দিনহাটাতেও।
অন্ধকারেতে জোনাকিরা ওড়ে। তো
গানটির এডিটিং, মাস্টারিং করে পূর্ণাঙ্গ রূপদান করেছেন স্বপ্ন ছোঁয়া প্রোডাকশন। তাই আমাদের প্রোডাকশন হাউসের নিজস্ব পেজ ও চ্যানেলে অবশ্যই চোখ রাখুন। ধন্যবাদ।
আমার বুকে মাথা রেখে শপথ করেছিলে যাবে। হৃদয় সাথী ভুইলা গেল জানি না কোনখানে, জানতে খুব ইচ্ছে।
এইবার দিনহাটা স্বপ্ন ছোঁয়া প্রোডাকশন নিয়ে আসলো বাংলা sad song.
নিজের থেকেও তোমায় আমি বাসি কত ভালো।
ব্রেকআপ কিংবা খুব দুশ্চিন্তায় আছেন? দেখুন তো, আপনার দুঃখগুলো মিলে যাবে ঠিক আমাদের গানের সঙ্গে।
তোমার জন্য হৃদয় কাঁদে,
ঠিক যেন সত্যি ঘটনার মতোই এ গান আপনার কাহিনী, আপনার প্রাত্যহিক জীবনে ঘটে যাওয়া ঘটনার উপর নির্ভর করেই আমাদের এই স্যাড সং।
আমি ভালোবাসি নিজের চেয়েও।
ভালোবাসার কারণে মানুষ কিভাবে দিশেহারা হয়ে যায় তাই তুলে ধরা হয়েছে এই গানের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে সেই দৃশ্য। গানটি গেয়েছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী স্বর্ণ রাজ।
রাতের অন্ধকারেতে জোনাকিরা
লিরিক্স লিখেছেন সং রাইটার জোবাব হোসেন। গানটি পরিচালনা করেছেন ফারুক খান। অভিনয়ে লাবু, ফারুক, প্রিয়াঙ্কা। গানটিতে দেখানো সমস্ত দৃশ্য শুট করা হয়েছে কোচবিহারের বিভিন্ন জায়গায় এবং দিনহাটাতেও।
অন্ধকারেতে জোনাকি।
উড়ে।
গানটির এডিটিং, মাস্টারিং করে পূর্ণাঙ্গ রূপদান করেছেন স্বপ্ন ছোঁয়া প্রোডাকশন। তাই আমাদের প্রোডাকশন হাউসের নিজস্ব পেজ ও চ্যানেলে অবশ্যই চোখ রাখুন। ধন্যবাদ।
আমার বুকে মাথা রেখে শপথ করেছিলে যাবে।